এই বইয়ের ভালোবাসাটা, বই পড়তে ভালোবাসাটা আমাকে বাঁচিয়েছে আমার মানে প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রতি যে প্রচণ্ড অনীহা, এমনকি সেখানেও ভয়, এই পারফর্ম না করতে পারার ভয়। বই পড়তে পাগলের মতন ভালোবাসতাম আমি। এই যে দুষ্টুমি করতাম, যা করতাম, সেই শৈশব থেকে যে ছোট বাচ্চা যে দুষ্টুমি করে, তখনই থেকেই আমি দুষ্টুমি করলে আমার হাতে একটা বই ধরিয়ে দেওয়া হতো। ইউজুয়ালি তখন ছোটদের মতন ছবির বই বা কিছু, আর ব্যাস আমি সঙ্গে সঙ্গে ওইটার মধ্যে ঢুকে যাই। এই বইয়ের ভালোবাসাটা, বই পড়তে ভালোবাসাটা আমাকে বাঁচিয়েছে আমার মানে প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রতি যে প্রচণ্ড অনীহা, এমনকি সেখানেও ভয়, এই পারফর্ম না করতে পারার ভয়। খুব বেশি মারধর না করলেও ওই যে বাড়িতে বাবা মা বা দাদু কটু কথা বলবেন যে তুই ভালো করতে পারোনি পরীক্ষায়, এটা আমাকে খুব সন্ত্রস্ত করতো। কিন্তু আবার কয়েকটা সাবজেক্ট আমার খুব, যেগুলো নিজের ভালো লাগা, আপনি আপনি ভালো করতাম, ইতিহাস, ভূগোল। হ্যাঁ, ভূগোলে আমি এমনকি স্কুলের শেষে আর কি ম্যাট্রিকুলেশনও লেটার পেয়েছি। ওই যে অঙ্কের ভয়, আমার সেই সময় একজন অঙ্কের মাস্টারমশাইকে রাখা হলো। তিনি কিন্তু এমনি পুরোনো কালেরই মাস্টারমশাই, একদম টিপিক্যাল, মাধবী রঞ্জন তার নাম, মাধববাবু বলতাম আমরা তাকে। সেদিন অন্য স্কুলের, আমাদের স্কুলের নন, তিনি রাখলেন এবং আমাকে তৈরি করে দিলেন এমনভাবে যে আমি খুব অক্লেশে ম্যাট্রিকুলেশনের পঞ্চান্ন ষাট নম্বর আমি নিজেই বুঝতে পারলাম যে আমি রাইট করেছি। আমি খাতা জমা দিয়ে পালিয়ে গেলাম, আর দরকার নেই, আমি তো পাশ করে গিয়েছি।